বরবাদি মুবারক।
বরবাদি মুবারক নিজে খাবি।
তোরা খাওয়া।
এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, এখন হবে হচ্ছে রোহনের bachelor party, তাই জন্য আমরা সবাই একে একে এসে হাজির হয়ে গেছি। আর এই যে হবু বড় এখানে চলে এসেছে। আর আজকে সকালবেলায় কিন্তু হালদি হয়ে গেছে, সেই ব্লগটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো এখানে সবাই ছিল না, যাকে যাকে পাচ্ছিলাম তাদের শট নিয়ে নিয়েছি এক এক করে। এবার cake কাটিং দিয়েই আজকে ব্যাচেলার পার্টির উদ্বোধন হবে, কিন্তু cake তখনও আসেনি, তাই জন্য সবাইকে নিয়ে করছিলাম হচ্ছে রিলস। আর এগুলো কিন্তু তোমরা শর্ট ভিডিওতে পরে দেখতে পাবে। আর এখানে অভিও চলে এসেছে, তোমরা দেখতে পাবে আজকে cake টা কিন্তু ওই বানিয়েছে। তো একটু পরেই কিন্তু cake কাটিং হবে যখন সবাই মিলে চলে আসবে। আর এদিকে ততক্ষণ আমাদের ফটো রিলস সব কিছু হয়ে গেছে, আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন হবে যেটা, সেটা হলো cake কাটিং। cake টা ছিল হচ্ছে চকলেট ফ্লেভারে, এটা কিন্তু খেতে বেস্ট ছিল। আর এটা তো জানোই কে বানিয়েছে, আমাদের বান্ধবী অভিশ্রেয়া।
Ready ready ready.
বরবাদি মুবারক।
বরবাদি মুবারক নিজে খাবি আগে।
খেতে চলে আসছে এবার। ওই তো লালটা।
আমার বিয়ের আগে থেকে এর বিয়েটা দরকার ছিল।
হ্যাঁ ঠিক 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 কথা।
হ্যাঁ আসিস, পরের বছর জন্য রেডি থাক। নেক্সট।
চুপ, সাইলেন্ট সাইলেন্ট, হবে না।
সাইলেন্ট।
নে।
বল বল বল।
এবার কাটছি স্বরাজের নামে।
আর না, এবার নিজের নামে নে।
কাটছি আমি। তুই নে না। তুই নে, মুখের দিকে
বলছেই না।
মেঘার নামে।
cake টা খুব সুন্দর। এই ঠ্যাংগুলো রোহন খাবে।
এটা রুম্পার নামে। এটা রুম্পার নামে।
এই রুম্পা ঠ্যাঙে ঠ্যাংটা খা, খা না। এই ঠ্যাংটা খেতেই হবে।
আমরা কাটছি হরিণের নামে।
তো দাদা আপনাকে আবার প্রশ্ন করছি, আপনার কেমন লাগছে?
খুব সুন্দর।
খুব সুন্দর।
বল, ভয় লাগার কোনো কারণ নাই, এটাও ভয়।
আসতে বছর আবার হবে। মানে অনুষ্ঠান এরকম অ্যানিভার্সারি, মানে তোদের নেচারই খুব ভালো।
तुमसे मिलके दिल का है जो हाल क्या करे। My desi girl, my desi girl.
Yes!
बर्बाद हो गए हैं जी मेरे अपने शहर वाले। मेरी बर्बाद हो गए हैं जी मेरी अंगड़ाई न टूटे तू आजा, मेरी अंगड़ाई न टूटे तू आजा।
আমাদের খাওয়া দাওয়া আমাদের তো এই মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। ঠান্ডা। এইমাত্র এলাম বাড়িতে, এখন মোটামুটি 11টা বেজে পার হয়ে গেছে। তো বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, আর এখন আর লেট করবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। কালকে আমার বন্ধুর biye, প্লাস হচ্ছে আমার কাজও আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।